আমি একটা জিনিস বুঝি না, তুমি যখন তখন ফোন দাও কেন? আমি যে মাসে টাকা পাঠাই সেই টাকাতে তোমার চলে না? যখন তখন ফোন দিয়ে শুধু টাকা, কই আমার তো কোনো খোঁজ খবর নাও না, ফোন দিলেই শুধু টাকা টাকা, এত টাকা লাগে কেন তোমার? হ্যাঁ, আবার বললো যে ওষুধ কিনা লাগবো। ফোন রাখো তো, পুরো মন মেজাজ খারাপ করে দিয়েছে। যাইতেছি একটা কাজে। আসসালামু আলাইকুম আম্মা। জি আম্মা, জি আম্মা ভালো আছি। আম্মা আপনি কোনো চিন্তা করবেন না, টাকা লাগবে তো? আচ্ছা ঠিক আছে, আমি পাঠিয়ে দিব। আর তাছাড়া মা, এবার ভাবছি যে অনেকদিন ধরে আপনাদের বাড়িতে যাই না, এবার গিয়ে কিছুদিন ঘুরে আসবো মা। সবার জন্য কাপড় কিনে রাখছি তো, ভাবলাম যে একটু ঘুরেও আসি, কাপড়গুলো দিয়ে আসি। আচ্ছা আম্মা, আচ্ছা আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম।
স্যার নামেন।
আচ্ছা পরে কথা বলছি। কি ব্যাপার এখানে কেন নামালে?
স্যার একটা কথা কই, আপনি মনে হয় আপনার আম্মারে ভালোবাসেন তাই না? মনে হয় আপনার দুইটা আম্মা তাই না?
এই কি সব বাজে বাজে কথা বলতেছো? আমার দুইটা আম্মা মানে?
না মানে শুনছিলাম আপনার এক আম্মার লগে মানে কেমনি করে কথা কইলেন, আরেক আম্মার লগে অনেক সুন্দর ভাষায় মানে বলে না বড়লোক ভাষা আর কি, ওরকম ভাবে আর কি কথা কইছিলেন, এর লাগে আর কি জিগাইলাম।
ও বুঝতে পারছি। আরে প্রথমে যার সাথে কথা বললাম ও হচ্ছে আমার মা, সবসময় ফোন দিয়ে বিরক্ত করে, বাবা খাইছিস কিনা, বাবা কোথায় আসুস, বাসায় কখন ফিরবি, বাবা টাকা লাগবে, মানে অতিষ্ঠ করে ফেলাইছে আমারে। আর দ্বিতীয়বার যে ফোন দিল আমার শাশুড়ি, জানো আমার শাশুড়ি আমাকে অনেক ভালোবাসে। এই তো এই যে ব্রেসলেটটা দেখতেছো না, আমাকে গিফট করছে, তাই ভাবলাম শ্বশুর বাড়ি যাবো। আর তাছাড়া অনেক কেয়ার করে আমাকে, জানো কখন কি লাগবে সবসময় আমাকে ফোন দিয়ে খোঁজ নেয়। আসলে খুব কেয়ার করে আমাকে, অনেক ভালোবাসে তো। আমি কখন খেলাম, খেয়েছি কি না, কখন বাসায় ফিরলাম, আমার কি লাগবে, সব কিছু মিলিয়ে অন্যরকম ভালোবাসে আমার শাশুড়ি আমাকে। আর এদিকে আমার মা মানে সম্পূর্ণ বিরক্ত একটা মানুষ, তার কেন এত কিছু জানা লাগবে? আর ফোন দিয়ে বাবা কেমন আছিস, কি খেয়েছিস, বাসায় ফিরেছিস কিনা, টাকা লাগবে, পুরো মানে আমার অতিষ্ঠ করে ফেলছে, জানেন আপনি।
স্যার কিছু মনে কইরেন না, আমি জানি মা তো মাই হয়, সে একটা হোক কিংবা দুইটা হোক, কিন্তু আপনি তো দেখতাছি একজনরে অনেক ভালোবাসেন, আরেকজনরে দেখতেই পারেন না, কি আবল তাবল কথা বলেন কেন স্যার?
এই চুপ থাকো, তোমার যতটুকু যোগ্যতা ততটুকু কথা বলো। হ্যাঁ, সামান্য একটা অটো আলি হয়ে আসছে আমাকে অ্যাডভাইস দিতে। হ্যাঁ, তোর যেটা কাজ তুই সেটা কর, তোর অটো চালানো অটো চালা।
স্যার ছোট মুখে একটা বড় কথা কই, আপনারে নিয়ে আমার অটোত করে কোথাও যাইতে পারবো না, আপনি অন্যদিকে যান।
ফকিন্নির বাচ্চার কত বড় সাহস! এই তোকে কি আমি টাকা দেবো না?
স্যার আপনি যদি লাখ টাকাও দেন তাও আপনারে আমার অটোত করে নিয়ে যাবো না, কারণ আপনি একটা অমানুষ।
তুই কিন্তু লিমিট ক্রস করে যাচ্ছিস অটোওয়ালির বাচ্চা।
আপনি চুপ করেন স্যার, আপনার অমানুষ কম না তাহলে কি কমু? হ্যাঁ, নিজের মা এখন পর মা হয়ে গেছে আর শাশুড়ি মা আপন হয়ে গেছে, তাই না? নিজের মারে দেখতে পারেন না, খারাপ ব্যবহার করেন। শাশুড়ি মায়ের সাথে তো মধুর মিষ্টির কথা কন। আমি আপনারে জ্ঞান দিতে আহি নাই, বুঝছেন? আপনি তো দুইজনের দুই চোখে দেখেন, এর লেগে আপনার আসল পর্দাটা খুইলা দেওয়ার লেগে আমি কথাটা কইতাছি, বুঝছেন স্যার? এই আপনার ফোনটা একটু দিবেন?
কেন আমার ফোন দেবো কেন?
আরে দেন না আপনি, দেখাইতাছি আপনার একটা জিনিস। দেন না, দেন। এই যে এই নাম্বারে তো আপনার শাশুড়ির কল দিছিলেন, তাই না?
হ্যাঁ
দেখেন একটা জিনিস। এই খারা খারা,
জামাই বাবা যে ফোন দিছে, আমার একে জামাই বাবা রিসিভ করো। জামাই বাবা যে কও, তুমি কও না মা।
হ্যালো, আসলে আমি আপনার জামাই না, আমি হইছি অটো আলী। আপনার জামাই কি হইছে জানেন? সামনে একটা গাড়ি লগে অ্যাক্সিডেন্ট হয়া ওই যে মাথা দিয়ে মগজ টগজ সবকিছু বাইরে হয়ে গেছে গা।
তোর জামাই বলে অ্যাক্সিডেন্ট হয়ে মগজ টগজ বাড়াইয়া বলে কান দিয়ে গেছে গা। হ্যাঁ, এখন কি ভাবে বদলি? হ্যালো,
আরে আপনি শান্ত হন, ওরকম কিছু না, হসপিটালে ভর্তি করতে হইব তো 2 লক্ষ টাকা লাগবো। ওই টাকাগুলো নিয়ে আপনি এখনই সদর হসপিটালে আয়া পড়েন।
হ্যাঁ 2 লক্ষ টাকা না যাবার গেল।
নজেমা তাড়াতাড়ি 2 লক্ষ টাকা নিয়ে যাই, ওরে তো বাঁচাইতে হইব।
চল, এই 2 লক্ষ টাকা নিয়ে তোর জামাইরে বাঁচামু। হ্যাঁ মগজ বলে কান দিয়ে বাইরে হয়ে গেছে গা, ওরে বাঁচাইলো তো প্রতিবন্ধী হয়ে থাকবো। ওই প্রতিবন্ধী সারা জীবন তুই টানা মানা করবি। নন এবার ওর থেকে দরকার পড়ে আমি তোকে ভালো জায়গায় বিয়া শাদি দিমু, আমার শয়ের পোলা আছে, ওই প্রতিবন্ধী যাবার আশা বাদ দে। আসুন, এখন তো কেউ নাই কে, ওই বাড়িতে যাই টাকা পয়সা যা কিছু আছে সবকিছু নিয়ে আইগা। চল চল চল।
শুনছেন? এবার আরেকটা জিনিস দেখাইতাছি, দাঁড়ান। এই যে এটা আপনার মায়ের নাম্বার না?
হ্যাঁ।
এক মিনিট।
ক্রিং ক্রিং। ফোন বাজতাছে। হ্যাঁ, এই বাবা শিশির ফোন দিছে। হ্যালো বাবা শিশির, কি কয় বুঝি না, ধরো।
তুমি বুঝবা না, আমার শিশিরের মনে রাগ ভাঙ গেছে, এই জন্য ফোন দিছে। হ্যাঁ শিশির গাও।
হ্যালো, আমি আপনার ছেলে না, আমি হইছি অটো আলী। মানে আপনার ছেলেরে নিয়ে যাইতাছিলাম, আপনার ছেলে একটা গাড়ির লগে অ্যাক্সিডেন্ট হইছে।
কি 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 কইতাছো? ও মা, তুমি এটা কি কইতাছো? আমার পোলা অ্যাক্সিডেন্ট করছে।
খালা আপনি শান্ত হন, অস্থির হইেন না। আপনার ছেলের হসপিটালে ভর্তি করতে হইব, এখানে 3 লাখ টাকা লাগবো। আপনি নিয়ে আহেন, এখন আমি হসপিটালে নিয়ে যাইতাছি।
না না না, ও মা, তুমি সামনে পড়ো, আমার পোলাটা নিয়ে হাসপাতালে যাও। আমি আমার জায়গা সম্পত্তি যা আছে বেচে দিম, প্রয়োজন বলে আমার কিডনি বেচে দিম। তুমি আমার পোলাটা নিয়ে হাসপাতালে যাও গো।
কি কইছে কি কয়?
আল্লাহ গো, আমার পোলাটা অ্যাক্সিডেন্ট করছে গো, আমি কি করবো গো?
আল্লাহ, এখন কি করবো বাবা শিশির?
এবার বুঝছেন স্যার কে আপন আর কে পর, তাই না?
মা, মা!
আরে স্যার, আপনার ফোনটা নিয়ে যান স্যার।
তুমি তুমি আমার জায়গা সম্পত্তি যা আছে বেঁচে দাও, আমার সোনার ভালো থাকো।
মা, মা, আমার কিচ্ছু হয় নাই মা, বাবা আমার কিচ্ছু হয় নাই। দেখো মা, মা, আমি কইতাছি আমার কিচ্ছু হয় নাই, আমার কিচ্ছু হয় নাই মা, আমার কিচ্ছু হয় নাই, আমি ঠিক আছি মা। আমি কত অন্যায় করছি মা, কত কষ্ট দিছি তোমাদের, অথচ তোমরা আজকে আমার কষ্টের কথা শুনে ঠিক থাকতে পারো নাই মা। মারে, ও মা, আমি তোর পা ধরে ক্ষমা চাই মা, আমার তুই ক্ষমা করে দে মা।
ওঠো ওঠো মা, ও বাবা, তোর কিছু হলে তাহলে তোমার খবরটা কেন লাগে দিলি বাবা? মার মনটা তো আত্মাটা উড়ে গেছে গা। আমি কি করতাম? আমার কাছে মনে হইলো আমার দেহতে পৃথিবীটা শেষ অন্ধকার হয়ে গেল গা।
মারে, একটা ভালো মানুষের সাথে দেখা হয়েছিল, ও যদি আজকে আজকে যদি সব না দেখাইতো আমি বুঝতেই পারতাম না মা। সত্যিকার অর্থে পৃথিবীতে মায়ের মতো বাপের মতো আপন কেউ হয় না। যাদের জন্য তোমাকে আজকে এত অপমান করছি মা, এত কষ্ট দিছি, আজকে আজকে আমার এই সময় সেই মানুষগুলোর পাশে পাইলাম না মা। মা, আমি তো সন্তান না মা, আমি তো সন্তান না, আমি ভুল করছি না, আমি তো সন্তান না, আমার ক্ষমা করবো না, ক্ষমা কর।
কোন বাপ মায়ে তার সন্তানের প্রতি রাগ করে না। আমরা তোর ক্ষমা করে দিচ্ছি। ও বাবা, তুই যা হয়েছে, আমি তোর দুধে গোসল করা করে তুলবো বাবা।
তুই আমার সাথে থাকবি, তোমরা আমার সাথে থাকবি।